নমস্কার প্রিয় দর্শক, আমি তপন ঘোষ। আমার এই Astro Tapan Ghosh চ্যানেলেতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আলোচনার বিষয় করতলের মধ্যে বিভিন্ন রেখার উপর যে জব চিহ্ন আমরা দেখতে পাই, বিভিন্ন হাত পর্যালোচনা করলে একটা দুটো জব আমরা দেখতে পাই বিভিন্ন রেখার উপরেতে বা কোনো ক্ষেত্রের উপরেতে, সেই জব থাকলে তার কি সুফল বা কুফল জাতক জাতিকারা পেতে পারে, সেটাই হচ্ছে আজকের আলোচনার বিষয়বস্তু। তাই আপনারা যদি ভিডিওটি দেখেন, কেটে কেটে দেখবেন না, দেখলে কিছু বুঝতে পারবেন না। হাতের বৃদ্ধাঙ্গুলি ছাড়া এই জব চিহ্ন বা চোখ চিহ্ন কোথাও শুভকর হয় না। তাই জব চিহ্নটি যে রেখার উপর বিস্তৃত হয় এবং যতদূর পর্যন্ত এটা বিস্তৃত থাকে ততদূর পর্যন্ত নির্দেশিত বয়স অবধি জাতক বা জাতিকাকে তার কুফল ভোগ করতে হবে। যেমন ধরুন, এইটি আয়ুরেখা, আয়ুরেখার নিচে আমি এই যে জব চিহ্নটি করেছি, আয়ুরেখাটির বয়স ক্যালকুলেশন করলে দেখা যাবে 60 বছর বয়স থেকে জবটি শুরু হচ্ছে এবং জবটি 5 বছর পর্যন্ত স্প্রেড করেছে। তার মানে 60 থেকে 5, এই 60 আর 5-এ 65, 60 থেকে 5 বছর বয়স সেই জাতক জাতিকা এর যে কুফল, সেই কুফলটা তাকে ভোগ করতে হবে। প্রত্যেকটি রেখার উপরেতে যে জব চিহ্নগুলো আমি এঁকেছি সেইগুলোর বয়স ক্যালকুলেশন করা যায় এবং সেই ক্যালকুলেশন অনুযায়ী সেই সেই সময়গুলোতে জাতক জাতিকাকে কুফলটি ভোগ করতে হবে। হ্যাঁ, তবে একটা কথা, কুফলটি অনেকখানি কমে যাবে যদি কোনো জব চিহ্ন চতুষ্কোণ দ্বারা বেষ্টিত থাকে, অর্থাৎ ঘেরা থাকে, তাহলে কিন্তু এর কুফলটা বেশ কিছু কমে যাবে। ধরুন হৃদয় রেখার উপরে যদি জব থাকে তাহলে পরিষ্কারভাবে বোঝা যায় যে হার্টের কোনো একটা রোগ বা হার্টের দুর্বল্য এইরকম ধরনের কিছু একটা বোঝা যায়। এবং হার্টের রোগটা বিশেষ করে আমরা তখনই বলতে পারি যখন ওই জব চিহ্নটি হার্ট লাইনেতে এসে ঠিক রবির নিচে হার্ট জব চিহ্নটি হয়, তখনই আমরা বলতে পারি যে এটা একটা ভয়ানক হার্টের রোগে জাতক সেই নির্দিষ্ট বয়সে এত বছর পর্যন্ত সে ভুগতে পারে। এখন যদি জব চিহ্নটি ভাগ্যরেখার উপর থাকে তাহলে যে বয়সে ওই জব চিহ্নটি থাকছে জাতক ওই বয়সে প্রচুর পরিমাণে অর্থ নাশ করবে। বিশেষ করে স্ত্রীলোক হলে পুরুষের দ্বারা প্রতারিত হবে আর পুরুষ হলে স্ত্রীর দ্বারা প্রতারিত হবে এবং এইভাবে তাদের অর্থ নাশ হবে।
এখন জব চিহ্ন যদি মঙ্গলের স্থানে, বিশেষ করে শিরোরেখার উপর, এইটা শিরোরেখা, শিরোরেখার উপর দিয়ে এসে মঙ্গলের স্থানে জব চিহ্ন থাকে, তাহলে এ থেকে আমরা পরিষ্কার বুঝতে পারি জাতকের মাথার কোনো গণ্ডগোল বা গোলমাল আছে বা মাথার রোগে সে ভুগতে পারে। এমনকি প্রকট রূপ ধারণ করলে সেই সব জাতক জাতিকাদের মধ্যে আত্মহত্যার টেন্ডেন্সি গ্রো করে। এখন শিরোরেখায় জব চিহ্নটি যদি মঙ্গলের বাইরে থাকে, তাহলে সেই ধরনের জাতক জাতিকার হয় দুর্বৃত্ত ও খল প্রকৃতির। যদি জব চিহ্নটি স্বাস্থ্যরেখার উপরে থাকে আর তার সাথে যদি হাত করতলের বৃহস্পতি আর চন্দ্রটি যদি ভালো থাকে বা অনুকূলে থাকে, তাহলে জাতক হবে গুপ্তবিদ্যায় পারদর্শী। সে স্বপ্নে নানা রকম অলৌকিক বস্তুকে দর্শন করতে পারে। কিন্তু এই রেখার মধ্যে জব থাকলে আর যদি গ্রহগুলো বিশেষ করে চন্দ্র বৃহস্পতি যদি ভালো না থাকে, তাহলে সেই জাতক চোর, ঠক, ধাপ্পাবাজ, প্রতারক এই ধরনের হয়ে থাকে। স্বাস্থ্য রেখার উপরে জব চিহ্ন থাকা মানেই একটা গুরুতর পীড়াকে নির্দেশ করে, যে কোনো একটা রোগের নির্দেশ করে। করতলের নিচের দিকে চন্দ্রের ক্ষেত্রে যদি এই জব চিহ্নটি দেখা যায় স্বাস্থ্যরেখাতে, তাহলে মূত্রাশয়ের রোগকে নির্দেশ করে। জব চিহ্নটি ভাগ্যরেখার উপরে ও শিরোরেখার ঠিক নিচে থাকলে বিজাতীয় স্ত্রী ও পুরুষ কর্তৃক সে প্রলোভিত হয় ও সুফলদায়ক যাবতীয় কাজ তার নষ্ট হয়ে যায়। জব চিহ্ন একমাত্র বৃদ্ধাঙ্গুলির গোড়ায় থাকলে সেই জাতক ধনী, জ্ঞানী, মানী, সমাজবরেণ্য, দীর্ঘজীবী, পিতামাতার প্রতি এদের অগাধ ভক্তি, এরা বিদ্বান, সুখী, দাতা, যশস্বী এবং সর্ববিদ্যায় পারদর্শী হয়ে থাকে। এটা ভীষণ ভীষণ ভালো। তবে এটা অবশ্যই অভগ্ন এবং নিখুঁত হতে হবে। এমনকি এই জবটির প্রভাবে রাহু ও শুক্রের ক্ষেত্রে যদি কোনো বাধা বা অশুভ কিছু থাকে, সেটাকেও পর্যন্ত তার দোষটাকেও নাশ করে দিতে পারে। যাই হোক বন্ধু, আজকের ভিডিওর আলোচনা ছিল এইটুকুই। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী এই ধরনের ভিডিওগুলো আপনাদের কাছে যাতে পৌঁছে যায় সেই জন্যে নোটিফিকেশান বেল অন করে দেবেন। নমস্কার, আপনারা ভালো থাকবেন। ধন্যবাদ।